বন্ধুরা নমস্কার। বিষয় কেন ছাড়াছাড়ি। বন্ধুরা, ইদানিং ছেলে মেয়েদের মধ্যে ডিভোর্সের ব্যাপারটা, মানে ছাড়াছাড়ি, এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছে না, তো সেটির পরিপ্রেক্ষিতে কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করতে এই ভিডিওটি। বন্ধুরা, আমাদের যে বিবাহের মন্ত্র আছে না, বা আচার অনুষ্ঠান যেগুলো রয়েছে, অত্যন্ত পবিত্র। জানি না আমরা বিয়ের আগে কিংবা বিয়ের সময় তার প্রতি কতটুকু আমরা মনোনিবেশ করি। সেখানে একটি সার কথা বলা হয়েছে যে পরস্পরের যারা নববধূ এবং নববর যারা, বলছে উভয়ের হৃদয়ের মিলনের কথা বলা হয়েছে। পরস্পরের হৃদয় মিলে মিশে যেন একাকার হয়ে যায়। তারপরে বন্ধুরা, আমরা অগ্নি সাক্ষী করে এই মন্ত্রের আমরা শপথ গ্রহণ করি। বন্ধুরা, জানি না, আমার তো মনে হয় বিবাহের আগে প্রত্যেকটি ছেলেমেয়ের আগে এই সংক্রান্ত বিষয় না খুব যত্ন করে বিষয়টা রিয়েলাইজ করা উচিত যে বিবাহ মানে কি। বন্ধুরা, যে সম্পর্ক কেবলই দেহজ হয়, রূপ ও লাবণ্য যেখানে মানে প্রাইমারি ব্যাপার হয়ে, মুখ্য ব্যাপার হয়ে দাঁড়ায়, কিংবা যে কোনো পক্ষের সম্পদের উপরে যতগুলো এরকম বিচ্ছেদের ঘটনা ঘটেছে ঠিক এটিকে কেন্দ্র করে। বিশেষ করে যে বিবাহ বন্ধন রূপ ও লাবণ্য কেবল এটির উপরে জোর দিয়ে কেবল এটিই চাই, কিংবা সম্পদ, অর্থ, এগুলো যখন প্রাধান্য হয়ে দাঁড়ায় না, তখন আর হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিলন আর থাকে না। কিছুদিন হই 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 হয়, বেশ কপত কপতি খুব সুন্দরভাবে জীবনযাপন করে, তারপরেই না অল্প দিনের মধ্যেই একে অন্যের যেন বোঝা হয়ে দাঁড়ায়। তার মধ্যে আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই কিছু ছেলে মেয়ে চাল নেই চুলো নেই দুম করে বিয়ে করে বসে। বিয়ে করবার পরে সমস্ত দায় দায়িত্ব গিয়ে পড়ে ওই বাপের কাঁধে।
যে সমস্ত অভিভাবক একটু পয়সাওয়ালা তারা তো চালিয়ে নেয়, কিন্তু কতদিন? ছেলে মেয়ে বিয়ের পরে যদি পুরোটাই একেবারে বাপের উপরে নির্ভর হয়ে পড়ে, সেখানে কিন্তু অশান্তি একেবারে আসবেই আসবে। স্বাধীনভাবে আয় করতে পারলো না, আয়ের কোনো চালচুলো নেই, এ বিবাহ বন্ধন বেশি দিন টেকে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই না এগুলো দেহজ হয়, পরস্পর একটা সঙ্গী সাথী খুঁজতে থাকে। পরে কি হয়, এই সঙ্গী সাথী তো একজন আর একজনকে পেয়ে গেল, কিন্তু পরে না এগুলো বড় মানে সম্পর্কটা একেবারে তিক্ত হয়ে ওঠে, যখন নানা রকমের অভাব অভিযোগ আসতে শুরু করে দেয়। মানুষের দেহের খিদে কতটুকু, ও দিয়ে তো সম্পর্ক নির্ভর করে না। একটা মানুষের মধ্যে যদি মানবিক গুণাবলী না থাকে, তার মধ্যে যদি শিক্ষা দীক্ষা না থাকে, কথা বলে একজন আরেকজনের সঙ্গে যদি আনন্দই না পেল, খালি দেহজ সুখ, ও তো পশুরাও এরম জীবনযাপন করে। ওই জন্য কি হয়, বহু মানুষকে এরম বলতে শুনেছি, বিয়ে করলো খুব আনন্দের সঙ্গে, একদিনে সে একেবারে রাজা হয়ে উঠলো, ভিআইপি হয়ে উঠলো, তারপরেই জীবন একেবারে ভিখিরির পর্যায়ে চলে যায়। বাবা মা দয়া দাক্ষিণ্য না করলে আর সংসার চলে না। একটু বেড়াতে গেলেও বাবা টাকা দাও, বাবা পয়সা দাও, অসুখ বিসুখ করলে বাবা পয়সা দাও, টাকা দাও। কি হয় এমন বিয়ে করে? তারপর যেই অশান্তি শুরু হয়, ব্যাস হয় ছাড়াছাড়ি হয়ে গেল, না হলে পরে ব্যাস সেই ঘরে যে অশান্তি ঢুকলো, আর সে অশান্তি আর যায় না ঘর থেকে, বিদায় হয় না। তারপর তো যাদের পয়সা আছে, সেলফ ডিপেন্ডেন্ট, ব্যাস ইগোর সঙ্গে একটা সংঘর্ষ চালু হয়ে যায়। বললাম না, যেখানে এই বিয়ের যে পবিত্র মন্ত্র, এটির অর্থই বুঝলো না। বিয়ে মানে ভাবলো দুজন দুজনের বন্ধুত্ব করলাম, মনের খোরাক যদি না পাওয়া যায়, একজন আরেকজনকে যদি বুঝতেই না পারলো, ওই যে হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিলন, মনের সঙ্গে মনের মিলন, অর্থাৎ অন্যের সুখ দুঃখ যেন নিজেকে টাচ করে ফেলছে, আত্মৌপম্যেন একটা ভাব চলে আসে। স্বামী কিংবা স্ত্রীর হয়তো ব্যথা লাগলো, মনে হচ্ছে নিজের লাগছে, ওর আনন্দে নিজের আনন্দ হচ্ছে, কিন্তু খুব কঠিন হয়ে যায়। আমরা ওই অভিমান বলে একটা বই দেখেছিলাম না, যে কিভাবে এমন সম্পর্কটা শেষ পর্যন্ত ভেঙে যাওয়ার মুখে গিয়ে দাঁড়ালো। স্ত্রীর মর্যাদা হচ্ছে, সবাই তাকে নিয়ে, তার প্রতিভা নিয়ে, ট্যালেন্ট নিয়ে যখন সবাই উচ্ছ্বসিত হয়ে উঠলো, ব্যাস হাজব্যান্ডকে তখন আর কেউ বুঝছে না, ব্যাস অভিমানের পর্যায়ে গিয়ে এমন যারা দাঁড়ালো, প্রায় ছাড়াছাড়ি হতে যাচ্ছিল। বন্ধুরা, আত্মৌপম্যেন ভাব, স্বামী কিংবা স্ত্রীর যদি গর্বের বিষয় কিছু হয়ে থাকে, উভয়ে সমানভাবে উপভোগ করে, কষ্ট হলে সমানভাবে দুজনেই ব্যথিত হয়। বাড়িতে যে মানুষগুলো তাদের মাথার উপরে রয়েছে, বিশেষ করে বাবা মা, তাদের পূর্ণ মর্যাদায় তাদের সেবা শুশ্রূষা করছে উভয় পক্ষের। এই গুণগুলো এসে যায়। আবারও বলছি, ওই বিয়ের মন্ত্র, বিয়ের পিঁড়িতে বসার আগে I will advise everybody to go through all the আচারগুলো রয়েছে, মন্ত্রগুলো রয়েছে, তার মর্মার্থ বোঝা। আর হঠাৎ করে ইমোশনে বসে যেন কোনো ডিসিশন না নেওয়া হয়। কি হবে দুদিন পরে, 2 বছর পরে সেই বিয়ে যদি ভেঙেই যায়, মনোমালিন্য হয়ে গেলো, এক খাটে শুয়ে একজন আরেকজনের দিক থেকে মুখ ঘুরিয়ে রয়েছে, ঘরে অশান্তি, এদের সন্তানাদি যখন হয় না, তারা তখন নষ্ট হয়ে যায়। বি কেয়ারফুল, আমরা যদি সতর্ক হতে পারি না, পরস্পরের হৃদয়ে মিল হওয়ার মতো অবস্থা কিনা, দরকার হলে একবার কেন তিনবার ভিজিট করো, পরস্পরকে বোঝো, জানো। এখানে একটা মস্ত বড় সাইকোলজির সঙ্গে একটা দর্শনের ব্যাপার আছে। অত সোজা না একটা বিয়ের সম্পর্ক স্থির করা, it's very tough. আগের দিন এগুলো হতো, ওই জন্য আগের দিনে এত ওই বিয়ে চট করে একেবারে মুড়ি মুড়কির মতো ভেঙে যেত না। নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি দেখেছি বহু ছেলে মেয়ের ক্ষেত্রে, বহু ছেলে মেয়ের ক্ষেত্রে যেগুলো আলোচনা করলাম, due to deficiency of understanding, realization, বিচক্ষণ চিন্তা ভাবনা, ডিফিসিয়েন্সি অফ it একটা বিয়েকে মাঝপথে নষ্ট করে দেয়। নমস্কার বন্ধুরা।